সাইড লো, সাইড লো।
তো কিন্তু বাসের নিচে ছিল, সেখান থেকে উদ্ধার চলছে, উদ্ধারের কাজ চলছে। আমরা যতটুকু জানতে পারছি যে বাইরে রয়েছি। আসলে একটি দুর্ঘটনা ছাড়া অনেক কান্না। এমন দুর্ঘটনা আসলে আমাদের এই দেশে খুব বেশি হচ্ছে। সময় সময়ে সেই দুর্ঘটনার আর সবাই কাছে অনুরোধ
তলে দিকে
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখছি যে উদ্ধারের কাজ চলছে, উদ্ধারের কাজ চলছে। রাজনগর থানার একটু সংগ্রহ করার চেষ্টা করছি।
একবারে সারা ইয়ে করে। দর্শক, আপনারা দেখছেন বিভিন্ন মিডিয়া থেকেও কিন্তু লাইভ সম্প্রচার করা হচ্ছে। না লাগতো না। দর্শক, কিছুক্ষণ আগে মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার মুন্সিবাজার ইউনিয়নের করিমপুর গ্রামে এনাম চাচার বাড়ির সামনে বাসে এবং কারের মধ্যে বিশাল সংঘর্ষ হয়েছে। যতটুকু আমরা জানতে পেরেছি, ছয়জন কারের মধ্যে যারা ছিলেন তারা কিন্তু গুরুতর আহত হয়েছেন। এখানে ইনভেস্টিগেশন করার জন্য রাজনগর থানা থেকে রাজনগর থানার পুলিশ কর্মকর্তারা ওনারা এসেছেন ইনভেস্টিগেশন করার জন্য।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমাদের মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার আমাদের করিমপুর এনাম চাচার বাড়ির সামনে আমাদের বাসে এবং কারের মধ্যে বিশাল সংঘর্ষ হওয়ার কারণে এখানে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ইতিমধ্যে রাজনগর থানা থেকে পুলিশ যারা আছেন তারা ইনভেস্টিগেশন করার জন্য ওনারা এই মুহূর্তে এখানে এসেছেন ইনভেস্টিগেশন করার জন্য। যদিও এই রাস্তা অনেক ব্যস্ততম একটি রাস্তা, অনেক ব্যস্ততম একটি রাস্তা। আপনারা দেখছেন বাসে এবং কারের মধ্যে বিশাল সংঘর্ষ, ছয়জন গুরুতর আহত হয়েছেন।
যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা গাড়ি ড্রাইভিং করেন, খুব সতর্কতার সহিত ওভারটেক করবেন, এমন ওভারটেক করবেন না, কোনো দুর্ঘটনা হয়। এবং ধীরে স্থিরে গাড়ি চালাবেন। 10 মিনিট আগে পৌঁছাচ্ছে, না পৌঁছাচ্ছে, 10 মিনিট আগে পৌঁছাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি, শুরু থেকেই লাইভে যুক্ত ছিলেন আমাদের রাসেল ভাই। তো ওনার কাছ থেকে আমরা কিছু জানবো যে এখানে কি পরিমাণ তথ্য উনি সংগ্রহ করেছেন এবং ঘটনাস্থলে এসে কি অনুভব করলেন। আমরা এই মুহূর্তে আমাদের সাংবাদিক রাসেল ভাইয়ের কাছে যাচ্ছি, ওনার কাছ থেকে আমরা এই আজকের এই রোড মারাত্মক
মারা যাওয়ার মতো অবস্থা না।
গাড়ি এখন ঘুরে আমি।